বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শত্রুর মনে সদা সর্বদার জন্য দুশ্চিন্তা ঢুকিয়ে দেওয়ার পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এখানে তিনটা তাবিজ আছে। তিনটা তাবিজের মধ্যে আমি যে তাবিজটি দিয়ে পরীক্ষা করেছি, যেটা কাজ হয়েছে, সেই তাবিজটি আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা আমার, আপনারা এই তদবিরের নিয়মকানুন ভালোভাবে জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা আমার, এই তদবিরটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে সকল শত্রু দ্বারা নানাভাবে আপনারা পেরেশানিতে রয়েছেন, আপনি যে পেরেশানিতে রয়েছেন সেই পেরেশানিতে আপনার শত্রুকে রাখতে পারবেন। শত্রু খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারবেন না, বিভিন্ন দিক দিয়ে তার বিপদ আসতে থাকবে এবং নানা ধরনের পেরেশানিতে সে নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে ঘরে পড়ে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি তদবির, বিশেষ করে যারা যে সকল শত্রুরা আপনাকে জ্বালায়, অত্যাচার করে, জুলুম করে আপনাকে শান্তি মতো থাকতে দিচ্ছে না, আপনার জায়গা জমি লিখে নিয়েছে বা আপনার কাছে টাকা পয়সা নিয়ে এসেছে কিন্তু টাকা পয়সা ঠিকমতো রিটার্ন দিচ্ছে না, বা আপনার শত্রু আপনার সাথে মামলা মোকদ্দমা করছে, কোনোভাবে শত্রুর সাথে পেরে উঠতে পারছেন না। বন্ধুরা আমার, এক কথায় সকল ধরনের শত্রুর ক্ষেত্রে আপনি আজকের এই তদবিরটি করতে পারেন। এটা অত্যন্ত পরীক্ষিত একটি তদবির। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ছোটোখাটো বিষয়ে কারো উপর এরকম কাজ করবেন না।
বিশেষ করে যারা সত্যিকার অর্থে শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন তারা এই তদবিরটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এটা আমার অত্যন্ত পরীক্ষিত, কাজ করার সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা, আবার আমি নকশাটি লিখে দিয়েছি, কারণ নকশাটা কীভাবে লিখতে হবে। নকশাটি আপনারা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন ঈশান নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে এই নকশাটি সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা অথবা লাল কালি দ্বারা লিখবেন। নকশাটির নিচে আমি ফালান বিন ফালান দিয়েছি। যদি শত্রু যদি ছেলে হয়ে থাকে সেক্ষেত্রে নকশার নিচে লিখবেন প্রথম ফালানে শত্রুর নাম এবং বিনের পরে লিখবেন শত্রুর পিতার নাম। আপনারা আরবিতে না পারলে বাংলা লিখলেও সমস্যা নেই। আর যদি শত্রু মেয়ে হয় সেক্ষেত্রে আমি দ্বিতীয় লাইনে লিখে দিয়েছি কীভাবে নিয়ম লিখবেন। প্রথম ফালানে লিখবেন সেই মেয়েটির নাম, বিনতের পরে লিখবেন শত্রুর মায়ের নাম। লেখা কমপ্লিট হলে একটা তাবিজে ভরে, যে কোনো তাবিজে ভরে মম দিয়ে আটকিয়ে শত্রু যেখানে নিদ্রা যায়, যেখানে ঘুমায়, সেই ঘুমানোর নিচে মাটির মধ্যে গেড়ে দিবেন। যদি না পারেন সেক্ষেত্রে শত্রুর কোনো কৌশলে শত্রুর বালিশের ভিতরে ঢুকিয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার মনের বাসনা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। আপনার শত্রু নানা ধরনের পেরেশানিতে ভুগতে ভুগতে সে নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে সে ঘরে পড়ে যাবে, বিছানায় পড়ে যাবে। শত্রু শেষমেশ আপনার পায়ে ধরে মাপ চাবে। এতটা পাওয়ারফুল এই তদবিরটি। তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা বিশেষ করে শত্রু দ্বারা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকের এই তদবিরটি জীবনে একবার জন্য হলেও করবেন। আপনার শত্রু জীবনের শেষ শিক্ষা সে পেয়ে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল তদবির। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যার মাধ্যমে অনেক দিনী ভাই অনেক দিনী বোন রয়েছেন যারা এই সমস্যা রয়েছেন, তারা যদি আপনার মাধ্যমে যদি তারা এই শত্রুর থেকে পরিত্রাণ পায়, তাহলে তারা মন থেকে যে দোয়াটা দিবে সে দোয়ার বরকতে, দোয়ার উসিলায় আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে সকল প্রকার গাইবী বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল্লাহ আলামিন হেফাজত দান করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।